সিলিং ফ্যানের কোয়েল যারা বাঁধতে চান তাদের জন্য আজকের আমার ভিডিও। এটা হচ্ছে ম্যানুয়াল একটি সিলিং ফ্যান কোয়েল বাঁধার মেশিন। এটা সম্পূর্ণ যে কোনো কোয়েল, বক্স কোয়েল হোক আর চেইন কোয়েল হোক, যে কোনো কোয়েল এটা দিয়ে বাঁধা যায়। এটা মাস্টার ডাই দ্বারা একটি হ্যান্ডিং মেশিন, অত্যন্ত সুন্দর। তো আজকে আপনাদেরকে আমি একটি কোয়েল সম্পূর্ণ শেষ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন চৌত্রিশ নম্বর তামার একটি তার, এটা হচ্ছে খাগ।
তো সর্বপ্রথম আমরা এইটার ভিতরে দিয়ে ঢুকাবো,
এই ছিদ্র দিয়ে আমার যে বন্ডিং আছে এইখানের ছিদ্র দিয়ে বের করে নিয়ে আসার পরে এইখানে এই যে এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এইখানে আমি ঢুকিয়ে নিব।
তারপরে এইটা দিয়ে আমরা রাখবো। আমার এইটার সুবিধার্থে আমি এইটার থেকে ওইখানে নিয়ে নিয়েছি, আমার সুবিধার্থে এইটাকে।
এইটাতে যাতে তারটা শক্ত হয়ে হার্ড হয়ে থাকে, একটু যাতে লুজ না থাকে, সেজন্য এইটাতে এই রুলিংয়ের মধ্যে আমি ঢুকিয়ে নিব।
তো এইটাকে আমি এইখানে নিতেছি,
তারপরে আমি এই রুলিংয়ে ঢুকার পরে আমি সামনে যে একটি রুলার দেখতে পাচ্ছেন ওইখানের মধ্যখান দিয়ে একটি সুন্দর একটা পাইপ আছে, এই পাইপ হুলারের মধ্যে হুইলের মধ্য দিয়ে আপনারা চারটা একটু বাঁকা করে নেবেন যাতে সুন্দর করে সামনের দিকে বেরিয়ে যায়, অন্যথা অন্য কৌশল করে বের করতে হবে।
তারপরে ওই যে ছিদ্রটা আছে এইটার দিক দিয়ে আপনারা এইভাবে ঢুকাবেন। এই যে এই দিক দিয়ে ওই বরাবর আসবে। এই মাথা লাগতো না, আমি বাদে মাতি
তো এইখান থেকে বের হবে, আপনারা সুন্দর করে এইখান থেকে বের করিয়ে নিয়ে আসবেন। আসার পরে এই যে দুইটি হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলের যে কোনো এক প্রান্ত দিয়ে প্লাস্টিক রাবার করা আছে, এইখানে যে কোনো একটি রাবার দিয়ে আপনারা তিন তিনটি রাবার পাবেন, এখানে ছিদ্র পাবেন, এই ছিদ্র দিয়ে আপনারা এই তারগুলা ঢুকিয়ে দিবেন।
আমার লেখা বার
তারপর এখানে ঢুকানোর পরে এই যে সামনে দুইটি নিচে উপরের যে দুইটি স্টিলের স্টিল আছে, এটার মধ্যখান দিয়ে আপনারা বের করে নেবেন। অর্থাৎ সামনের যে দুইটা হ্যান্ডেল আছে রুটারটা বসার, সেইখান থেকে সামনের দিক দিয়ে মধ্যখান দিয়ে বের করেন।
পোস্ট ও আর
তারপরে এই রুটারটা এখানে আপনারা বসিয়ে দিবেন। আর আমি এখানে পেপারগুলো আগে কেটে রেখেছি সুন্দর করে, এখানে আমি রেখে দিয়ে দিছি যাতে ভিডিওটা কম সময় আপনাদেরকে দেখাতে পারি, আপনারাও আপনাদের মতো করে বসিয়ে নেবেন।
এবারে ওগু না বরাবর আমরা ও
তারপরে এই যে ফ্যানের যে এখানে হুইলের যে একটা ছিদ্র আসে যেখান দিয়ে আমরা লুপের তার ঢুকে, এইটা এইটার বরাবর অথবা দুই একটা গ্যাপ নিচের থেকে শুরু করবেন কয়েলটা বাধাই করা, যাতে আপনারা ওয়্যারগুলো সুন্দর করে এই ছিদ্র দিয়ে আগে আপনার লুপের তারগুলো বের করতে পারেন।
আমরা ওগুলো
তো এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার একটি ড্রাই, যে কোনো যে কোনো ফ্যান এটা দিয়ে বাধাই করতে পারেন।
দেখাইতে পারো ওখানে দেখাইতে পারো সুন্দর
আর এই যে প্লাস্টিক যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ নম্বর একটা পেপার, প্লাস্টিক পেপারটা ড্রাইয়ের উপরে ব্যবহার করেছে, নিচে এক পার্ট উপরে এক পার্ট।
এটার মাঝে ওগু বরাবর আছে, ওগুর মাঝে ওগুর লেভেলে ওখানে আছে, ওখানে সমানে তলরটাও সেম জায়গা লাইন যদি না দেখা ওখানে
তো এইগুলা আপনারা যদি এই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই অতি সহজেই আপনারা এইটা মেক করতে এইটা অপারেটিং করতে পারবেন।
ওখানে আর ওখানে সমানে, ঠিক আছে।
এই নতুন যারা আছেন আপনারা সেটা দিয়ে যে কোনো ফ্যানের কয়েল বাঁধতে পারেন।
আমরা এখন মামু এটারে টান দিব ওবাই ওবাই দিয়ে বুঝছেন, আমি আমরা কোনো বান্ধিলে,
তো দেখেন এই দুটোটার মধ্যখান দিয়ে আমি তারটা বের করে নিয়ে এসে এখানে আমি লক করে নিব এখন, যাতে তারটা ছুঁয়ে না যায়, ছুটে না যায়। তারপরে আমি ফরওয়ার্ডে ঘুরাবো না রিওয়াইন্ডে ঘুরাবো এটা আপনারা আপনার মতো করবেন।
ঠিক আছে।
আমি যাতে প্রথম অবস্থায় প্রথম প্রথমের যে পাকটা আছে সেটা আমি রাইট সাইডে ঘুরাবো, অর্থাৎ ফরওয়ার্ডে ঘুরাবো, আমার সামনের দিক দিকে ঘুরাবো। সেজন্য আমি এই চৌত্রিশ নম্বর তারটা আমি সামনের দিক থেকে নিয়ে নিব। আর এই ড্রাইটা হচ্ছে, বারবার বলতেছি, এটা একটা হচ্ছে মাস্টার ড্রাই, অত্যন্ত সুন্দর, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। যে কোনো কেউ এটা বাঁধতে পারেন, যে কোনো কেউ। ভিডিওটা যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো কেউ এই মেশিনটা কিনে কয়েল বাঁধতে পারবেন। শুধুমাত্র এই দশ নম্বর পেপারটা একটু কিছুদিন পরে একটু নষ্ট হয়ে যায়, তারপরেও নষ্ট হয় না। দশ নম্বর পেপার যে কোনো কেউ ভরতে পারেন। তারপরে দেখেন এইটা এখানে ফিক্স করার পরে একটা স্কেল নেবেন, যাতে ওই এইদিকে ওয়্যারটা পারফেক্টভাবে ঢুকে এই ছিদ্রটা এই কয়েলের মাঝ বরাবর এটা বসিয়ে দেখবেন, যাতে পেপারটা নিচেরটা অথবা উপরেরটা ঠিকমতো যাচ্ছে কি আসতেছে কিনা, যাচ্ছে কিনা আসতেছে কিনা। ফ্রি করে দিবেন যাতে তারটা কয়েলের এই কয়েলের বন্ডিংয়ের মধ্যে না ধরে। তো যাই হোক, এখন আমি প্রথমের পাকটা নিব, আমি সামনের দিক দিয়ে অর্থাৎ ফরওয়ার্ডে ঘুরাবো। আপনারা যদি এই কয়েলের চেইন কয়েলের সিস্টেম হচ্ছে, এটা হচ্ছে চোদ্দো রিঙ্গের একটি কয়েল, চোদ্দো চোদ্দো বাই চোদ্দো এটা হচ্ছে। তো এটা যদি আপনারা প্রথমে রাইটে ঘুরান, তারপরে লেফটে ঘুরাবেন, লেফট রাইট লেফট রাইট করে সম্পূর্ণ চেনটা এভাবে শেষ করতে হবে। তো শুরু করব আমি রাইট দিয়ে, সামনের দিক দিয়ে শুরু করব, শেষ করব আমি উল্টা দিক দিয়ে ঘুরিয়ে। তো এখন আমি দেখেন ফরওয়ার্ডে ঘুরাচ্ছি, ঘুরাইতেছি, একদম শেষ করব আমি রিওয়াইন্ড দিয়ে, চোদ্দো নম্বর কোয়েলটা রিওয়াইন্ড দিয়ে। তো আমি টানার চেষ্টা না করে আমি সহজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এখানের মধ্যে যে কাউন্টিং মেশিনটা ব্যবহার করা হয়েছে এটা অতি সহজে মার্কেটে কিনতে মিলে। দেখেন এখন আমি হ্যান্ডেল ঘোরানো আরম্ভ করে দিয়েছি, খুবই সুন্দর, খুবই স্মুথভাবে, খুব শাইনিংভাবে কয়েলটা বাঁধানো হচ্ছে। এখানে অত্যন্ত সুন্দরভাবে পাক খোলা যাচ্ছে। দেখেন কোনো ধরনের কোনো ফরওয়ার্ডিং করি না দিয়ে আমি ভিডিওটা স্লো মোশন আপনারা যেভাবে ভিডিওটা করছি ঠিক সেভাবে আপনাকে দেখাচ্ছি। অত্যন্ত সুন্দরভাবে দেখেন এই পাকগুলা যাচ্ছে এবং সুন্দরভাবে এই রুলারের মধ্যে দিয়ে কয়েলের তারগুলো এসে এখানে দেখেন খুব সুন্দরভাবে কাউন্টিং করতেছে। তো এখন আমি যে পাকটা নিচ্ছি এখন সেটা নিচ্ছি আমি ফরওয়ার্ডে, তারপরে নিব রিমাইন্ডে, অর্থাৎ এক পেজ যদি ডানে থাকে এক পেজ বামে আসবে, অর্থাৎ একটা সামনের দিক থাকবে, এক পেজ থাকবে পিছনের দিক দিয়ে। তো এখন আমি প্রথমের ভিতরের যে পাকটা নিচ্ছি এখন তিনশো তিরিশ পেজ, তার বাইরেরটা নেব তিনশো বিশ পেজ, বিশ পাক। তো যাই হোক, প্রথমের পাকটা শেষ করার পরে আমি ভিডিওটা আপনারা যাতে কষ্ট না হয় দেখতে সুবিধার জন্য আমি এটা টেনে দিব।
কেটে দিব। আপনারা দেখেন খুবই সুন্দরভাবে পাকগুলো দেখা যাচ্ছে কিভাবে এখানে যে কাউন্টিং হচ্ছে, কাউন্টিং মেশিনে খুব সুন্দর তিনশো তিরিশ পিস আমি দিয়ে দিচ্ছি। একটি পাক দিতে হলে সর্বোচ্চ তিরিশ থেকে পঁচিশ সেকেন্ডের ভিতরে একটি পাক দেওয়া শেষ হয়ে যাবে, অর্থাৎ একটি বুং বাঁধা আপনাদের শেষ হবে। এখন দেখেন খুবই সুন্দরভাবে, নিখুঁতভাবে, শাইনিংভাবে, শার্পভাবে একটি পাক আমি দিয়ে নিয়েছি। প্রথমের পাক আমি দিয়ে দিছি আমি ফরওয়ার্ডে, এখনকার পাক দেব আমি রিওয়াইন্ডে। অর্থাৎ দেখেন এখন আমি ব্যাক পার্ট করবো। ওই যে দেখেন ওয়্যারটা এখন ব্যাকের জন্য রেডি হয়ে গেছে, খুবই সুন্দরভাবে এটা রেডি হয়েছে কোয়েলের প্রথমের পাকটা। এরপরে আপনারা চাইলেও এটা উল্টা ঘুরাতে পারবেন না, যখন আপনি রাইট সাইডে ঘুরাবেন পরেরটা অটোমেটিক মেশিনে বুঝতে পারবেন আপনি লেফট সাইডে। দেখেন আমি এখানে বারোটা কোয়েল বাঁধা শেষ করে দিয়ে দিছি। এখন তেরো নম্বর পাক যেটা, এটা আবার রাইট সাইড আছে আমার ফরওয়ার্ডের দিক দিকে, সেটা আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা শর্ট করে দিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অতি সহজে আপনারা এই কোয়েলটা বাঁধতে পারবেন, বাঁধাই করতে পারবেন।
তোমার দেখা
আর এইখানের পার্টসপাতি যেগুলো আছে কোনো নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
আমরা তুমি দেখাই দেখে চাই
একটি মেশিন দিয়ে আপনি যে কোনো ফ্যান বাঁধাই করতে পারবেন, হোক বক্স কোয়েল, হোক চেন কোয়েল, হোক চোদ্দো বাই চোদ্দো, হোক ষোলো বাই ষোলো, যে কোনো কোয়েল আপনারা যে কোনো সিলিং ফ্যানের কোয়েল এটা দিয়ে বাঁধতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই।
তোমার বাদে সব পরিষ্কার ও আন্ডা কাউন্টার মেশিনও দেখাই নম্বর এমনি ঘুরে আমার হাতও দেখাই
নিখুঁতভাবে আপনারা এটা বাধাই করতে পারবেন, ওয়াইন্ডিং করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো দেখেন আমি তেরো নম্বর যে বুমটা আছে, আমরা সিলেটের ভাষায় বলি বুম, এরপর তেরো নম্বর যে পাকটা আছে সেটা আমি শেষ করে নিয়ে নিয়েছি। চোদ্দো নম্বর যেটা শেষ করবো এটা আমি উল্টো পেঁচিয়ে শেষ করব, অর্থাৎ রিওয়াইন্ডে শেষ করে দেব।
তিনশো বছর ত্রিশ নেন
দেখেন খুবই সুন্দরভাবে মেশিনটার পার্টসপাতি যেগুলো আছে, আপনারা যদি এই মেশিনটা নিতে চান ডিসক্রিপশন বক্সে কেনার লিঙ্ক এবং ফোন নম্বর দিয়ে দেওয়া হবে।
দেখা
এই মেশিনটা দিয়ে আজীবন আপনারা বাঁধতে পারবেন। অটোমেটিক মেশিন যেটা, অর্থাৎ কারেন্টে যে মেশিনটা চলে সেটা কারেন্ট চলে গেলে এটা আপনি আর বাধাই করতে পারতেছেন না, এটা দিয়ে আপনি বাধাইও করবেন, আপনার এক্সারসাইজও হবে।
শেষ শেষ
তো দেখেন আমি চোদ্দো নম্বর যে কয়েলটা আছে সেটা, চোদ্দো নম্বর যে পাকটা আছে সেটা আমি এখন শুরু করেছিলাম, আমি ফরওয়ার্ড দিয়ে শেষ করব এখন আমি রিওয়াইন্ড দিয়ে। তো অত্যন্ত সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে ফ্যানের কয়েলটা, জানি না কতটুকু সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নিখুঁতভাবে আমি ফ্যানটা বাদাই করে আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো।
শেষ টাইম
দেখেন এখন আমি উল্টা উল্টা পাক দিচ্ছি, দু একটা পেস আমি হাতে ঘুরাই এই জন্য যাতে ঠিকমতো ওয়্যারগুলা তারগুলা ভিতরে যাচ্ছে কিনা, কোন জায়গায় দোষ দিতেছে কিনা সেটা দেখার জন্য।
আমার দিলাম
দেখেন এখানে আমি আমি ব্যাক করতেছি, অর্থাৎ রিওয়াইন্ডে আমি চোদ্দো নম্বর যে পাকটা আছে সেটা আমি তিনশো তিরিশ পেজ দিয়ে শেষ করব।
দেখা দেখা সব তো দেখা যায়, সব তো দেখা যায়।
সম্পূর্ণ কয়েলের প্রতিটি পাকের মধ্যে তিনশো তিরিশ পেজ দেওয়া আছে। আর এটার যে মেশিনের যে ওয়েট সেটা হচ্ছে সম্পূর্ণ বিশ কেজির মতো হবে। আপনারা যদি নিতে চান ডিসক্রিপশন বক্স ফলো করবেন। আর এটার নষ্ট হওয়ার কোনো কিছুর চান্স নেই, যদিও কাউন্টার মেশিনটা নষ্ট হয় তাহলে মার্কেটে কিনতে পারবেন, সচরাচর খুবই ইজিভাবে পাবেন। চার থেকে পাঁচশো টাকা এই কাউন্টার মেশিনের দাম। ভালো মানের কাউন্টার মেশিন নিলে হাজার টাকা হবে। তো এখন আমার ভিতরের যে তিনশো তিরিশ পিসের পাক এটা শেষ হয়ে গেছে, চোদ্দোটা চোদ্দো রিং আমার শেষ, চোদ্দোটি স্লটের কাজ শেষ।
ওটা ভুলে গেছে।
এখন আমি এইটাকে ছিঁড়ে নেব, কেটে নেব। তারপরের পরবর্তী আমি বাইরের পার্টের জন্য রেডি করে নেব। আমার পেপারগুলোও রেডি করা আছে, আপনারা আপনাদের মতো পেপার কাটবেন। আমি আমার মতো করে কেটে রেখেছি। অনেক অনেক সিস্টেমে পেপারগুলো কাটে, আমি আমার মতো করে এইখানে পেপারগুলো কেটে রেখেছি। এখন এটা আমি সম্পূর্ণ আউটপার্টের যে
হ্যাঁ, এক্সেলেন্ট নানি আর দেখা যায়
যেটা সেটা আছে সেটা সম্পূর্ণ আমি শেষ করে নেব। দেখেন এইটার সম্পূর্ণ কাজ শেষ করে নিয়েছি আমি ভিতরের পার্টটা।
দেখা যায়নি,
এখন আমি এটা সিরিজ দিয়ে টেস্ট, সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করব, এইটা কোথাও বডি হয়েছে কিনা, কোথাও আমার পারফেক্ট আছে কিনা না।
বাড়ি আছে দেখা যায়নি,
এটা যে কোনো কেউ বাঁধার পরে অতি সিম্পলভাবে এটা রেডি করতে পারবেন।
দেখা যাচ্ছে বাড়ি আছে
তারপরেও একটু খেয়াল ধ্যান ধারণা করে ভালো করে দেখবেন কোথাও আপনার লিকেজ হয়েছে কিনা। দেখেন এটা সম্পূর্ণ আমি এটা রেডি করে নিয়ে নিয়েছি। ভিতরের পাটের কাজ সম্পূর্ণ শেষ, কয়েল বাঁধার কাজ আমার শেষ, পেপারিংয়ের কাজ শেষ, বোরিংয়ের কাজ শেষ। এখন আমি সেকেন্ড যে পার্টের জন্য ধরবো, ভিতরের পার্ট দিয়েছিলাম আমি তিনশো তিরিশ পেজ, এখন দেবো আমি তিনশো বিশ পেজ, দশ পেজ কম দেবো বাহিরেরটাতে। স্টার্টিং এবং রানিংয়ে বিশ পেজ, স্টার্টিংয়ে যদি থাকে বিশ পেজ বেশি তাহলে রানিংয়ে বিশ পেজ কম থাকে। যাই হোক, তো এখন আমি পেপারটা আমি আমার মতো করে নিয়ে নিয়েছি, আপনারা আপনার মতো কাটবেন, আপনাদের মতো ঢুকাবেন খুবই সুন্দরভাবে।
সবই দেখা যায়নি,
পেপারের ভিডিওটা আমি অন্য একদিন আর একবার দিয়ে দিব।
দেখা যাচ্ছে একদম পারফেক্ট।
অন্য এক ভিডিওতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইবার আছেন তাতে ভালো কথা, আর যারা এখনও সাবস্ক্রাইবার নয় চ্যানেলটা
তারপর শুনাইল
দিলে যামনি।
সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন, আপনাদের আগামীতে ভিডিও আপলোড করা দেওয়া
ও বাবু দিল
সরি, ভুল হয়ে গেছে।
মাত্র কাজে আসবে। তো দেখেন
করলে নানি
না, কিবা করে গেছে।
আমি এখানে আরে একটি কাজ, আরে একটি
আচ্ছা আবার হইল।
আচ্ছা,
বাইরের পার্ট আমি ধরে নিয়েছি। প্রথমে আমি ফরওয়ার্ডে ঘুরিয়েছিলাম, এখন আমি রিওয়াইন্ডে ঘুরাবো, অর্থাৎ অর্থাৎ আমি এখন ব্যাকে ঘুরাবো।
ও
দুই নম্বর যে পাকটা আছে, বুংটা আছে, সেটার জন্য আমি ক্লিয়ার করতেছি যাতে আমার কোথাও না ধরে। তো এখন আমি ব্যাক পার্টে ঘুরাবো। প্রথম আমার ফরওয়ার্ড ছিল, এখন আমি রিওয়াইন্ডে ঘুরাবো। তো এর ফাঁকে বলে নেই যে বা যারা এই মেশিনটা নিতে চাচ্ছেন, যদি কোনো কিছু আপনাদের এটা সম্পর্কে জানতে ইচ্ছুক থাকে, জানার আগ্রহ থাকে, আমাকে ইনবক্সে কমেন্ট করবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম, খুব সুন্দর।
আর এই যে মেশিনটির পার্টস পাতি যা সব কিছু আর দ্বিতীয়বার কিনতে হবে না, একবারেই কিনলে এটা একবারেই হান্ড্রেডে হান্ড্রেড, আর দ্বিতীয়বার কোনো কিছু করতে হবে না, এটা দিয়ে আপনার সারা জীবন পার হয়ে যাবে।
আর একটা মেশিন দিয়ে আপনি অনেক ফ্যানের কয়েল বাধাই করতে পারবেন। আপনি এখন এলো দিয়ে বাঁধেন আর তামা দিয়ে বাঁধেন, আপনার এটার ব্যাপার, এটার কোনো কিছু নষ্ট হওয়ার চান্স নাই। সুন্দর একটা টেবিলে বসে আপনি দিনের পর দিন বাঁধেন, এটার কোনো সমস্যা নাই। আর এখন আমি দুই বাহিরের পার্টের দুই নম্বর একটি বুং রেডি করলাম। এখন রেডি করার পরে সম্পূর্ণ তেরোটি
মোবাইল ঠিক করতে পারলাম।
ভিডিও চলে চলে সুন্দর করে
তেরোটি পাক শেষ করে নিয়েছি, তেরোটি বুং শেষ করেছি।
মোবাইল ঠিক করতে গেলে মোবাইলের মধ্যে কিতা কমছে তার কথা আমি মোবাইল
এখন আমি লাস্টের চোদ্দো নম্বর বুঙ্গের মধ্যে আমি তিনশো
জিও
টুয়েলভের ভাই
বিশ পেস্ট দিয়ে এই পাকটা শেষ করে
গুয়ার বড় বাট
আটো তার ভালো তো হে আটায়
কয়েলটা ফিনিশিং করে নিব। তারপরে এটাকে আমি সম্পূর্ণ
জিও
এখন হে কার গেছে আমি হে পারে না তে জানি কেন আর আনতে হবে
এটাকে আমি ফিনিশিং করে নিব দেখবেন। তারপরে আমি এখন আমার শেষের সম্পূর্ণ শেষ কয়েলের পাকটা দিতেছি আমি।
তাই তো জানোই, জানিয়েও আইসো হইছে
আইছে
এখন আমার কয়েলের কাজ শেষ
হইছে
আমি কইলাম
হয়ে যাবে।
সমস্যা নেই।
আর এই যে বা যারা নতুন আমার ভিডিওটা না টেনে বারবার যদি দেখেন তাহলে একবারেই এক চান্সেই আপনারা এটা ফিটিং করতে পারবেন, কাজ করতে পারবেন, সমস্যা নেই।
তোমার যোগাযোগ করলি না সেটা নষ্ট তোমার জন্য তারা তোলা দিলে তোলা দিব কথা
আর এই যে পেপার সাদা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে
হয়
তাই আইতে যাই
মাস্টার ডাইয়ের উপরে দুটি পেপার আছে, দুটি
আগুয়ে দেখো
ঘুরিয়া গেছে তো আয়
পেপার যে কোনো যেটা নষ্ট হয়ে লাগাতে পারবেন।
তিনশো বিশ দেখা যায়
এখন দেখেন আমার সম্পূর্ণ কাজ শেষ। এখন এটা থেকে আমি আউট করে নিব, এটা থেকে আমি ডিসকানেক্ট করে নিব, ওয়্যারটা কেটে নেব। তো এখন আমার সম্পূর্ণ কয়েল বাঁধা শেষ। এখন একটু আমি তাকিয়ে দেখবো এটাতে কোনো কোথাও মানে বডি হয়েছে কিনা।
ও কারেন্ট নাই করো
না
ইনশাআল্লাহ কোন জায়গায় বডি হয় না এই ফ্যানের এই মেশিনে।
এ এই আন্দাজে কাম করতা।
তো আশা করি আমার এই কয়েল বাঁধা এই মুহূর্তে শেষ হয়ে গেছে। এখন আমি এটাতে সুতা বাঁধবো, তারপরে এখানে লুপ তুলবো, তারপরে টেস্ট করব, তারপরে শেষ করে নিব ভিডিও।
দেখো।
এখন আমার আপনাদের দেখানোর স্বার্থে আমার সুতা বাঁধা শেষ, এখানে আমার লুপ তোলা শেষ। এখন বেয়ারিং চেঞ্জ করেই এটাতে সম্পূর্ণ কয়েলটা ফিটিং করে নেব। তো দেখেন কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে একটি কয়েল আমি বেঁধে রেখেছি। আশা করতেছি আপনারাও এভাবে এভাবে কয়েল রেডি করতে পারবেন। তো যাই হোক, কথার ফাঁকে ভিডিওর কলা কৌশলে যদি কোনো ধরনের আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ওয়ান তো।
ক্ষমাই হচ্ছে মানুষের উত্তম অবলম্বন। আর এখন আমি টেস্ট করব এটাতে বডি হয়েছে কিনা। আমি স্টার্টিং এবং রানিং দুটোটা আমি দেখতেছি সিরিজ ল্যাম্প দিয়ে ঠিক আছে কিনা। তো আশা করি আমার কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। এখন আমি এটাতে কাজ শেষ। এখন এটাতে আমি বার্নিশ করে শেষ করে দিব। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।